আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটি কি বিষয় সেটি তো আপনারা অবশ্যই দেখে বুঝতেই পারছেন। একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটা হচ্ছে কলার মোচা দিয়ে পাকোড়া বা বড়া যে যেটাই বলে সেটা আমি আজকে তৈরি করে দেখাবো নতুনভাবে। যে কখনো কলার মোচা খায়নি এই রেসিপি দেখলে তারও একবার ট্রাই করতে ইচ্ছা করবে। তো আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু কখনো কলার মোচা খাইনি, লাইফে ফার্স্ট কলার মোচা ট্রাই করলাম। তো আমার কাছে খুব ভালো লাগছে। প্রথমে আমি কলার মোচাগুলো চিকন করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখানে সব ধরনের মশলা দিয়ে দিলাম। ধনে জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এলাচ দারচিনির গুঁড়া করা ছিল ওইটা একটু দিয়েছি। তার সাথে আবার মিশিয়ে নিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে এটা একটু আঠালো হবে। হ্যাঁ, সাথে কিন্তু আমি একটু পানি দিয়েছি, ওটা আর আপনাদের দেখানো হয়নি। একটু পরিমাণ পানি দিয়ে নেবেন যাতে আঠালো হয়। হ্যাঁ, আলতো করে মিশিয়ে নিচ্ছি, দেখেন খুব সুন্দর করে যাতে না পড়ে যায়। আচ্ছা দেখেন, খুব ভালো করে মিক্সড করতে হবে। এই যে মিক্সড করা শেষে দেখেন এরকম হবে, কালারটা কিন্তু অনেক দারুণ। দেখেন এভাবে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে হবে আঠালো। আঠালো হওয়ার পরে এরকম গোল হবে দেখেন। হ্যাঁ, যে যেভাবে শেপ করে বানায়, যার যেরকম ইচ্ছা। তো আমি বলবো আপনারা এটা ট্রাই করবেন। যে কখনো কলার মোচা খাননি তারও এটা ট্রাই করলে খুব ভালো লাগবে। আমি শিওর 100%, 100-এর মধ্যে 99% শিওর সবার ভালো লাগবে। তো ওইটা রেডি করার পরে আমরা এখানে চলে আসলাম। চলে এসে চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে নিলাম। তারপরে কিছু পরিমাণ তেল দিয়ে নিলাম। এখন অপেক্ষা করতেছি তেলটি গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে। তারপর পাকোড়া শেপ করে দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর তেলটা ফুটতেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, তাই না? তো আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা আমার পাশে থাকুন, অনেক দূর এগিয়ে নিয়ে যান আমাকে। দেখেন খুব লোভনীয় লাগতেছে, তাই না? অনেক সুন্দর তেলটা কিভাবে ফুটতেছে।
আপনারা সময় নিয়ে আমার ভিডিওটা একটু দেখবেন। দেখেন আস্তে আস্তে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়ে আসতেছে, একদম খয়েরি খয়েরি কালার। দেখেন এই যে এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি, যেগুলো আগে দেওয়া ছিল ওগুলো উল্টিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। অল্প আঁচে ভাজবেন যাতে মচমচে হয়। দেখেন এটা দেখে কিন্তু মনে হচ্ছে ছোট চিংড়ির বড়া। খুব সুন্দর একটি রেসিপি। কলার মোচা দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায় তা আমি প্রথম ট্রাই করলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আপনারাও ট্রাই করবেন। হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো। যেখানে উঠানোর পর রাখতেছি। এই রেসিপিটা কিন্তু আমার বাচ্চারাও প্রথম ট্রাই করছে, তো ওরা ট্রাই করে বলছে আম্মু অনেক টেস্ট হয়েছে। আপনাদের সামনে আমি ফাইনাল লুক নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি আর বেশি বাড়াবো না, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।